নাস্তিকতা নিপাত যাক, দ্বীন ইসলাম জিন্দাবাদ, কোটি প্রাণে একই আওয়াজ। খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাই হবে না, মুসলমানরা জেগেছে আজ। জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক সাহাবী এসে বলছেন, হুজুর মাতাসা ইয়া রাসূলুল্লাহ, রাসূল কিয়ামত কবে? নবী ডাক দেয়া বলে, কিয়ামতের প্রস্তুতি কি? মা আদাত্তা, কিয়ামত কবে জিজ্ঞেস করতেছো, কিয়ামতের প্রস্তুতি কি? সাহাবী ডাক দেয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের কোনো প্রস্তুতি নাই, কিন্তু নিশ্চয়ই আমি আল্লাহ আল্লাহর রাসূলকে মহব্বত করি। সুবহানাল্লাহ। কিয়ামতের প্রস্তুতি নেই, আবু বকরের মতো আমল নাই, ওমরের মতো আমল নাই, লেকিন আপনার মহব্বত আছে। রাসূল বলেন, ইন্নাকা মা মান আহবাবতা, তোমার মহব্বত যার সঙ্গে তুমি তার সাথে জান্নাতে থাকবা। তা আমার মহব্বত রাসূলের সাথে আছে, আপনাদেরও বিশ্বাস করি রাসূলের কথা সত্য হইলে আমরা রাসূলের সাথেই থাকবো ইনশাআল্লাহ। নবীর কথা মিথ্যা হওয়ার কোনো সম্ভাবনা নাই, জোরে বলেন ঠিক কিনা? তা রাসূলের সাথে আমরা জান্নাতে থাকবো ইনশাআল্লাহ। মহব্বতটা খালি থাকলেই হবে। যে আল্লাহ আল্লাহ পাক, যে আল্লাহ পাক নিজে রাসূলকে মহব্বত করেন, মহব্বত করে একটা জায়গাতে আল্লাহ পাক নাম ধরে ডাকেন নাই, কি বলছেন? হে নবী। কি বলছেন? হে নবী, হে রাসূল। আল্লাহ বলেন, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহ। যেখানে আল্লাহ পাক মুহাম্মদ নাম উল্লেখ করলেন, ওই জায়গাটায় আল্লাহ পাক রব্বুল আলামিন নামের সাথে সাথে লকবটাও দিলেন। আল্লাহ পাক বলেন, ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল, মুহাম্মদ তো নয়, তিনি হলেন আল্লাহর রাসূল। সুবহানাল্লাহ। এখানে মুহাম্মদ বলছেন ঠিক, কিন্তু বলছেন না না এটা মুহাম্মদ না, এটা রাসূল। এটা কি? অন্য আয়াতে আল্লাহ বলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ আল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফার। এটা হলো আল্লাহর রাসূল মুহাম্মদ, এটার উম্মতরাও কি হবে? আশিদ্দাউ আলাল কুফার রুহামাউ বাইনাহুম তারাহুম রুকআ সুজ্জাদা ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা সীমাহুম ফি wujuhihim মিন আথারিস সুজুদ। আল্লাহ পাক এত মাস পছন্দ করলেন, যার কারণে আল্লাহ পাক পয়গম্বরের গুণ তো বর্ণনা করলেন, উম্মতের গুণ বর্ণনা করলেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আকায়ে নামদার মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মর্যাদা দিতে যায় নাম যেখানে উল্লেখ করলেন, লকবটাও লাগায় দিলেন। এ নবীর উম্মতের দল, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত বান্দাদের জন্য এই পয়গম্বরকে সুপারিশকারী বানায় দিবেন, শাফায়াত বানায় দিবেন। এত সম্মান জমিনেও দিলেন, আখিরাতেও দিলেন, কবরেও দিলেন, হাসরেও দিলেন। সারা জাহানের বাদশা একমাত্র মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার আল্লাহ পাক অন্য জায়গায় বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়্যিন। মুহাম্মদ কোন পুরুষের পিতা নয়। মুহাম্মাদের এক নম্বর পরিচয়, ইনি হলেন শেষ নবী, ইনি হলেন আল্লাহর রাসূল। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। প্রধান অতিথির আগমন, কুয়াকাটা হুজুরের আগমন। আলহামদুলিল্লাহ, আমাদের সকলের শ্রদ্ধাভাজন বাংলাদেশের বাংলাদেশের সর্বোচ্চ ওয়াইজ হযরত মাওলানা হাফিজুর রহমান সিদ্দিক কুয়াকাটা হযরত স্টেজে চলে আসছেন। আমার আলোচনা এতটুকুই। হযরত আপনাদেরকে মন ভরে প্রাণ ভরে আলোচনা করে শোনাবেন। গভীর মনোযোগ দিয়ে আপনারা আলোচনা শুনবেন। যারা দাঁড়িয়ে আছেন সবাই বসে যান, দাঁড়ানো ভাইরা সবাই বসে যান। হযরত আলোচনা করবেন, দাঁড়ানো ভাইরা সবাই বসে যান। এই সাইড থেকে এই স্বেচ্ছাসেবক তারা বসায় দেন, পিছনে যা বসেন সবাই, এখান থেকে সবাই বসেন, সবাই বসেন, চুপ থাকেন, চুপ থাকেন, চুপ থাকেন, চুপ থাকেন, বসছে, সবাই বসেন। এই না বসলে না বসলে হবে না, সবাই বসেন। তা আমি যেটা বলতেছি, কই ভাই বলছেন নি? অনুমতি পাইছি হুজুরের, সমস্যা নাই। অল্প একটু, হুজুরকে বেশিক্ষণ বসায় রাখা যাবে না। আপনারা খালি এতটুকু শুনেন, আমি যেটা সর্বশেষ বলতে চাই, আল্লাহ পাক নিজে রসুলের উপর আমল করে যেটা, সেটা কি বলেন, বলেন জোরে বলেন কি? দরুদ শরীফ। রাসূল বলেন কেউ একবার পড়লো তো দশটা রহমত, একবার পড়লো তো দশটা গুনাহ মাফ। এই জন্য আমরা আমাদের জিন্দেগিতে চলাফেরা করি, আমাদের গুনাহ মাফ করার জন্য যদি রাসূল বলেন কেউ যদি মুনাজাত করে আল্লাহর কাছে, যেই দোয়ার মধ্যে দুরূদ নাই ওই দোয়া আসমানে যে ঝুলে থাকে ওইটা কবুল হয় না। এই কারণে দোয়ার আগে এবং মাঝে রাসূলের উপরে দুরূদ পড়বেন, ওই দোয়া সাথে সাথে কবুল হয়ে যাবে। যখনই সুযোগ হয় আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। একজন আল্লাহর কাছে চায় আল্লাহ আমার টাকা দেয়, টাকা দেন, আল্লাহ আমার সম্পদ দেন, আল্লাহ আমাকে ওইটা দেন। আরেকজন বলে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহ কয় যে আমার রাসূলের উপর রহমতের দোয়া করলো আমি তাকে রহমত দিয়া তার মনের আশা পূরণ করব।
এই জন্য আজকে থেকে সকলে আমি সহ চেষ্টা করব, আপনার দোজাহানের যদি বিপদ থেকে হেফাজত থাকতে চান, এই দুরূদ শরীফের উপরে কোনো আমল নাই। যে আমল আল্লাহ নিজে করে, যে আমল আল্লাহর ফেরেশতারা করে, যে আমল গোটা বিশ্ব জাহান করে, সে আমল আপনি, আমি, আমার সন্তান, আমার বিবি, সব ভাইকে করার জন্য আমি আপনাদেরকে বলছি, আল্লাহ নিজে আদেশ করেছেন, এটা আমাদের জন্য ওয়াজিব। এই কারণে রাসূল বলেছেন, কেউ যদি দুরূদ না পড়ে সে কৃপণ। আল্লাহ পাক আমাদেরকে দুরূদ শরীফের আমল করার তৌফিক দান করুন। জোরে বলেন আমিন। বাস আলোচনা শেষ এতটুকুই। এরপরে হুজুর চমৎকার ভাবে আপনাদেরকে দিল ভরে আলোচনা শোনাবেন। আমি হুজুরের অনুমতি সাপেক্ষে আপনাদের সামনে একটা গজল পেশ করব। এটা সবাই মিলে হুজুরকে স্বাগতম জানিয়ে আমরা দিব। নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। কোটি প্রাণে একই আওয়াজ, খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাঁই হবে না, মুসলমানরা জেগেছে আজ। জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসলামের জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছ অবস্থান, এই বাংলায় ঠাঁই হবে না, যাও ভিন্ন স্থান। ও জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তুলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম। আওয়াজ হয় নাই। এই যে আমার মাইক বরাবর অর্ধেক হবেন। প্রথমবার নারায়ে তাকবীর বলবো, ডান পাশ হলা, তারপরে দিবেন বাম পাশ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সবাই মিলে কুয়াকাটা হুজুরের আগমন, প্রধান বক্তার আগমন, আজকের মাহফিল লিল্লাহে তাকবীর। আল্লাহ পাক কবুল করুক। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম।